বলতে পারছে না, কত বলবে বলেন, কত বলবে?
একটা একটা
আর ছদিন থেকে যা বলছে, অন্য মেয়ে হলেও বলতে পারছে।
কালকে ডাক্তার নিয়ে কালকে ডাক্তার নিয়ে
এ
বলো, আমাদের মা চলে গেছে, আর কোনো মা না যায়, তার জন্য সাহায্য কথা বলো।
এ অসুস্থ, এ আর চলতে পারছে না। হ্যাঁ? না, অসুস্থ তো, অজ্ঞান হয়ে গেছিল,
আপনি চলুন, আপনি নিজের মুখে এগুলো বলবেন।
আমার শরীর ভালো না, আমি শুয়ে আছি, আমি শুয়ে আছি।
যেতে পারবে না, অজ্ঞান হয়ে গেছিল গো,
আপনার
বলবেন না দাদা, যেদিনকে মারতে হলো মঙ্গলবারে, আমি সারাদিন এখানে শুয়ে আছি, ও শুয়ে আছে ওখানে।
অজ্ঞান হয়ে গেছিল।
কালকে ডাক্তার নিয়ে এসে ওষুধ দিয়ে তারপরে সুস্থ, মানে ই করতে পারছি না, তবু মনে হচ্ছে থামবো না, থামবো না
এখন বলতে হয় তাই বলছে।
ঠিক আছে, শরীরটাও দেখতে হবে।
যতদিন নিয়ে আমার আমার ওই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা একদিনে শাস্তি হবে না, অনেকদিন লড়তে হবে, একদিনে শাস্তি হবে না।
শয়তানদের সাজা না হবে, যতদিন সাজা না হবে আমি
এখান থেকে দরকার সুপ্রিম কোর্ট পর্যন্ত যেতে হবে।
গোপাল,
লেটে লেটে পড়ে যাব, শুয়ে শুয়ে যাব, তবু আমি থামবো না,
এই
শেষ দেখে
থামবো না।
সে তো বোঝা
আমি
ছাড়তে হবে,
গেছে, আমরা তো টাকা দিয়ে কিনতে চেয়েছিল, তো দেখলাম না।
শেষ। হ্যাঁ, টাকা দিয়ে কিনতে কি মানে কি জানোয়ারের থেকে
শেষ দেখে ছাড়তে।
সবাই
খারাপ হয়, জানোয়ারের থেকে মনে হচ্ছে খারাপ।
হ্যাঁ, জানোয়ার জানোয়ার জানোয়ার, জানোয়ারের থেকেও খারাপ।
আমি মা আমার কান্না টাকা দিয়ে মোছাতে এসেছে।
জানোয়ারেরও নিয়ম আছে।
আমার আমার মায়ের রক্ত এই যে এমন হয়ে একদম এই দিক দিয়ে রক্তটা ভেসে যাচ্ছে, সেই রক্ত টাকা দিয়ে যাবে মোছানো?
হ্যাঁ,
সেই রক্ত টাকা
স্টিল তোলো, স্টিল
তো মমতা মনে করেছে টাকা দিয়ে সব কিনে নেওয়া যায়।
দিয়ে, টাকা নাও রক্ত দাও, টাকা নাও রক্ত দাও।
স্টিল তোলো।
আমার মা রক্ত দিয়ে গেছে মোলান্দি সাফ করার জন্য, মোলান্দি পরিষ্কার করার জন্য।
দিদি একটু হেলান দাও তো।
আমার মা মোলান্দি সাফ করবে। প্রত্যেকটা বাচ্চা এখন বলছে যে যাবো না মা, ঘরে থেকে বার হইও না, এখান থেকে আমাদেরকে নানি বাড়ি নিয়ে চলো, তামান্নার মতো আমাদেরকে মেরে দেবে। ওর সঙ্গে যে বাচ্চারা খেলতো সেই বাচ্চারা ভয়ে বার হতে পারছে না। কেউ বলছে জ্বরে, সেই দিন থেকে জ্বরে পড়ে আছে। এমনই বাচ্চাদের অবস্থা।
শিশু না সব মনে সব
হ্যাঁ, যে না যাবো না, মেরে দিবে, মেরে দিবে।
আজকে ওই তামান্না যদি না মরতো, গ্রামে ছয় থেকে সাতটা মার্ডার হয়ে যেত।
ওখানে আবার বলতে বলতে যাচ্ছে যে তামান্নাকে মারা হয়ে গেছে রে, তামান্নাকে মারা হয়ে গেছে, এবার চল। আবার পা ধরেছে। আমরা যখন ওখানে পড়ে আছি কান্না করছি মেয়েকে নিয়ে, তখন তো সব আস্তে আস্তে আসছে, সব কান্নার আওয়াজ শুনে যে বেটা রে, আমি বেটা বলি, আমার শখের বেটা, তো বেটা বেটা রে তুই কি হলো, ওঠ বেটা ওঠ।
ঠিকই তো।
কান্নার আওয়াজ শুনে চলে আসছে। তামান্নার মা কান্না করছে কেন, বেটা তো তামান্নার মাই বলে আসছে। তখন বলছে ভাবি আমাদের বাড়িতেও গেছিল, আমরা এত পায়ে হাতে ধরলাম, ওদিকে যেও না, ওদিকে যেও না, ওদিকে কেউ নেই, তো ওদেরকে পা ঝাঁটান দিয়ে মেরে চলে আসছে, এমন বলছে। মানে তখন আমি
আপনার সাথে যিনি ছিলেন উনি এই কথাটাই বলছিলেন থানার
হ্যাঁ এমন বলছে, মানে ভাবা যায় না। আর শিশুদের কি, আমার তো আমার তো মা চলেই গেছে, এমনই মনে হচ্ছে এই শিশুগুলো কি করে সেফটি থাকবে, শিশুগুলো তো স্কুলে যেতে হবে, মায়ের কোল ছাড়তে হবে।
অনেক কয়েক ঘন্টা স্কুলে থাকতো, ওরা তো ভয়ে যেতে পারছে না, যেতে পারবে না।
আতঙ্ক হয়ে গেছে,
এখানে একটা বাচ্চা পরীক্ষা চলছে, তার ভয়ে যাচ্ছে না, যাবে না, পরীক্ষা চলে গেল, পাঁচটা পরীক্ষা ও দিল না, যাব না, রাস্তাতে দেখে মেরে দেবে, রাস্তায় মেরে দেবে।
হ্যাঁ, ভয়।
দিদি আমার আশঙ্কা হচ্ছে, আমি সারা রাত এখানে বসে থাকি, ভয়ে বসে থাকি, মেরে দেবে কোথায়, হয়তো এদিক দিয়ে যদি আসে হুমকি দিচ্ছে, এমন হুমকি দিচ্ছে, গালাগালি
হুমকি আসছে তো।
এখন হুমকি দিচ্ছে?
দিচ্ছে, হ্যাঁ এমনই গালাগালি দিচ্ছে যে তুই হ্যাঁ ঢুকবো সবাইকে মেরে, যতটা মাথা আছে ও এত ক্ষমতা ওদের, এতটা পাওয়ার, যতটা মাথা আছে সব মাথাগুলোকে মারবে, মেরে তারপর ওরা ঢুকবে, এতটাই ওদের মাথার উপরে হাত
হ্যাঁ, বলছে যে নাকি ঢুকতে হলে একবারে ঢুকবে, যেগুলো মাথা আছে, মানে গ্রামের যে মাথাগুলো আছে যারা করছে তাদের নিয়ে একবারে ঢুক, ঢুকতে যেখানে আমাদের হবে একবারে ঢুক।
এখন সব পুলিশ পাহারা আছে দেখছি সব।
আছে। পুলিশকে বলছে, পুলিশে বলছে কিচ্ছু হবে না, চিন্তা করবে না, কিচ্ছু হবে না।
রাস্তাঘাটে যারা যাচ্ছে তাদের কি করে সেফটি দেবে?
তো আমার কি মনে হচ্ছে জানেন তো, আমার মনে হচ্ছে পুলিশ ওখানে বসে থাকবে, আমাদেরকে মেরে দিয়ে চলে যাবে, পুলিশ আসবে, কিচ্ছু করা কিচ্ছু করার নেই।
কিচ্ছু হবে না।
তো আমরা চাই যে ওইটা যেন না হয় যে আসবে মারতে, তার আগে পুলিশকে থাকতে, তার আগে পুলিশ থাকতে গেলে শয়তানদের শাস্তি দিতে হবে, মোলান্দি ক্লিন করতে হবে, মোলান্দি পরিষ্কার করতে হবে।
তার আগে শয়তানদের মাথাদের সরাতে হবে।
না না, ও অজ্ঞান হয়ে গেছিল, ডাক্তার দেখিয়ে স্যালাইন দিয়ে তবে একটু সুস্থ হলো।
ঠিক আছে,
ওর প্রচন্ড শরীর খারাপ,
আমার খুব ইচ্ছা যাওয়ার, কিন্তু শরীর
একটু রেস্ট নাও, একটু রেস্ট নাও ওখানে,
আরে রেস্ট পাচ্ছে না তো।
এই কয়দিন মানে কন্যা সন্তান
তুমি একটু শরবত খাইয়ে
হ্যাঁ দিচ্ছি,
হারানোর যে ই পারছি না আমি, ওরা আব্বু পারছে না, আমিও পারছি না।
কত পারবে বললে?
রেস্ট নাও এখন, শান্তি।
ছ দিন থেকে সাংবাদিক করতে করতে ওর মুখ টেনে গেল প্রচন্ড।
নাহলে আমার খুব ইচ্ছা ছিল আমি আপনার সঙ্গে যাবার। আমি সকাল থেকে চেষ্টা করছিলাম, আবার দুপুরবেলায় ওষুধ খেলাম যে যদি শরীর একটু ভালো লাগে তাহলে আমি দিদির সঙ্গে যাবো।
একেই বাচ্চা হারানো শোক। হ্যাঁ হ্যাঁ, সব দিক।
আমি চাই, আমি এতে সব কিছুতে আমি থাকতে চাই,
দেখ, আপনি খবর তো পাবেন যে কত লোক প্রতিবাদ করছে গোটা রাজ্য
হ্যাঁ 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 হ্যাঁ।
সারা জেলা জুড়ে, রাজ্য জুড়ে সব
জুড়ে, সবাই আপনার সঙ্গে। এখন আপনার আওয়াজ একার নয়।
পাশে থাকবেন। আমার আমার তামান্নার হাতে সব আমার মায়ের হাতে, ওই যে ছবিগুলো, ওই যে ওইগুলো করেছে, ওগুলো সব মেয়ে করেছে, সব ওই কাগজে ফুলগুলো বানিয়েছে, সব তামান্না করেছে।
ফুটফুটে ফুলের মতো।
তামান্নার গাদা গাদা স্মৃতি রেখে গেছে, ওইটুকু তামান্না ন বছর পেরোয়নি।
কিন্তু তামান্না যদি না
সামনে জন্মদিন দিদি তার, তার জুলাইয়ের আঠাশে জন্মদিন, জুলাইয়ের আঠাশে তামান্নার জন্মদিন। আমার মেয়ে এত বুদ্ধিমতী, আমাদের আমাদের হাদিসে বলেছে যে কেক টেক কাটতে নেই, তো বলছে মা তুমি তো আমাকে এমনি পায়েস বানিয়ে দাও। ওর আব্বু যখনই বাড়ি আসে কেক খেতে ভালোবাসে, কেক নিয়ে আসে, আমাকে আগে কেক এনে দিবা না পরে কেক এনে দিবা, সেই দিন দিবা না, পায়েস আগে বানিয়ে দিবা না পরে বানিয়ে দিবা, সেই দিন দিবা না। আমার মা, আমার ওই ফুটফুটে ছোট্ট মা এত বুদ্ধিমতী, মানে সব দিকে খেয়াল। সে যে শুধুই খেলা খেলা করেছে নেচে বেড়েছে এটা নয়, সে সংসারের কাজ, পড়াশোনা, সে সব দিকে তার খেয়াল। ওই জন্য মনে হচ্ছে ওই এক প্রতিবাদী মেয়ে হতো। নামাজ পড়া, কোরআন শরীফটা হয়নি, আর একটা পেজ হলে কোরআন শরীফ মানে পড়তো খতম হয়ে যেত।
খতম হয়ে খতম খতম।
হ্যাঁ হ্যাঁ, মানে যার কাছে পড়ছিল সে রোজার সময় অসুস্থ হয়ে গেল, ওই জন্য আর হয়নি।
একটা পাড়া বাকি ছিল।
ওই যে সাদা ওড়না, ওই ওড়না দিয়ে এমন করে ঘুরিয়ে পেঁচিয়ে ওড়না বাঁধতো, বেঁধে নামাজে দাঁড়াতো। একবার সোনার মতো চাঁদের মতো মুখটা, একবারে মুখটা দেখে একবারে জানতে।
বলতে পারো যে দেখেছে সে সবাইকে।
ওর আব্বু বলতো, থাকবো তুমি যেমন তেমন করে ই করো, এত ই করতে হবে না। মুখটা দেখে মানে নজরে আসতো যে আমার মেয়ের মুখটা এত সুন্দর লাগছে, আমার ফুরফুরি ফুলের মতো মেয়েটার মুখটা এত সুন্দর লাগছে। আমি আবার বলবো, পুলিশের গাফিলতি, পুলিশের গাফিলতিতে এখনো বোম প্রশ্রয়ে প্রশ্রয়ে এখনো কিন্তু ওই বোম উদ্ধার হলো না।
একদম একদম প্রশ্রয়ে প্রশ্রয়, গাফিলতি না, প্রশ্রয়।
ওই কটা বোমে হবে মোলান যে আর কত তামান্নাকে মারতে চাই। বাংলার দিদি, বাংলা দিদি কিন্তু বাংলার দিদি কিন্তু বাংলাকে ভালোবাসে।
তো আপনি আমাদের সঙ্গে এখন যাবেন, আপনি বলবেন, গোটা দুনিয়ার লোক জানবে যে কথাটা আপনারা বলছেন।
হোসেন, এ হোসেন, হোসেন, কথা বলো, তুমি কথা বলো, কি হলো?
হ্যাঁ।
তুমি দম হয়ে যাচ্ছে।
ও অসুস্থ সারা।